চলতি বছরে বাংলাদেশ টেস্ট ম্যাচ জিতেছে তিনটি, বেশ আনন্দিত হওয়ার মতো এক পরিসংখ্যান। কেননা বাংলাদেশ যে পঞ্চাশ শতাংশ টেস্ট ম্যাচের ফলাফল নিজেদের পক্ষে নিয়ে এসেছে। কিন্তু সমস্যাটা ভিন্ন জায়গায়। এই তিন জয় এসেছে মূলত র্যাঙ্কিংয়ে বাংলাদেশের থেকে পিছিয়ে থাকা দুই দলের বিরুদ্ধে। এর মধ্যে আয়ারল্যান্ড তো কেবলই টেস্ট ক্রিকেটের সফেদ ভুবনে হাঁটতে শুরু করেছে। দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশ দল মোট ছয়টি টেস্ট খেলার সুযোগ পেয়েছে, ঘরের মাঠে চারটি, বিদেশের মাটিতে দুইটি। টাইগাররা বছর শুরু করেছিল জিম্বাবুয়ের বিপক্ষে টেস্ট সিরিজের মধ্য দিয়ে। সেই সিরিজের প্রথম ম্যাচটি অনুষ্ঠিত হয়েছিল সিলেটে। সেটিতে নাজমুল হোসেন শান্তর দল হেরেছিল তিন উইকেট ব্যবধানে। পরের ম্যাচটি অবশ্য ইনিংসও একশো ছয় রানের ব্যবধানে জিতে নিয়েছিল বাংলাদেশ দল। এক এক সমতায় ঘরের মাঠে জিম্বাবুয়েকে নাস্তানাবুদ করতে না পারাকে নিশ্চয়ই আপনি ব্যর্থতা হিসেবে চিন্তা করবেন। তবে শেষ ভালো যার সব ভালো তার, সেই মতাদর্শে হয়তো বাংলাদেশ বছরটা শেষ করেছে দারুণভাবে। আয়ারল্যান্ডকে দুই ম্যাচের টেস্ট সিরিজে হোয়াইট ওয়াশ করেছে, পাশাপাশি দুটো ম্যাচেই বেশ বড়সড় ব্যবধানে ম্যাচ জিতেছেন তাইজুল ইসলামরা। কিন্তু এই বছরে সাদা পোশাকে বাংলাদেশকে সবচেয়ে বেশি চ্যালেঞ্জের মুখে পড়তে হয়েছে মূলত শ্রীলঙ্কার মাটিতে। সেখানে গলে বাংলাদেশের ব্যাটাররা দৃঢ়তা দেখিয়েছিলেন বটে। বিশেষ করে অধিনায়ক নাজমুল হোসেন শান্তর টুইন সেঞ্চুরিতে বাংলাদেশ বিদেশের মাটিতে টেস্ট ড্র করেছে। এমন দৃষ্টান্ত খুব একটা নেই বাংলাদেশের টেস্ট ক্রিকেটের ইতিহাসে। স্রেফ পাঁচটি টেস্টেই ড্র করতে পেরেছে বাংলাদেশ এই দীর্ঘ পঁচিশ বছরের যাত্রায় বিদেশের মাটিতে, যার মধ্যে তিনটি আবার শ্রীলঙ্কার মাটিতে। কিন্তু চলতি বছরে শ্রীলঙ্কার কলম্বোতে হওয়া সিরিজের দ্বিতীয় টেস্টে পাত্তাই পায়নি বাংলাদেশ দল। ইনিংস ও আটাত্তর রানের ব্যবধানে হেরেছিল নাজমুল ও তার দল। সুতরাং উপসংহারে টেস্টে বাংলাদেশের চলতি বছরটা ভালো কেটেছে বলা গেলেও আতসকাচ দিয়ে পর্যবেক্ষণ করলে বিষয়টি ততটা সন্তোষজনক মনে হবে না। তবে টেস্ট ম্যাচ জেতার অভ্যাস সৃষ্টি হচ্ছে, সেটাই বরং প্রাপ্তি। রাকিব হোসেন রুম্মান, খেলা একাত্তর।